আচ্ছা, তোমাদের সবারও কি আমার মতন এরকম ভয়ঙ্কর লেভেলের ক্রেভিংস হয় যে এই মুহূর্তে আমার এটা খেতে ইচ্ছা করছে মানে আমাকে এক্ষুনি খেতে হবে? তো এই দিন আমার প্রচণ্ড দই বড়া খেতে ইচ্ছা করছিল, তাই টুক করে জোম্যাটোতে অর্ডার দিয়ে বাড়িতেই নিয়ে এসেছিলাম। সেটা খেয়ে সন্ধেবেলা খেয়েছিলাম এই হট স্পাইসি কোরিয়ান নুডলসটা, এটা তো প্রচণ্ড ঝাল ছিল। বাপি অফিস থেকে ফেরার পর বলল, চল তুই আর আমি মিলে একটু ঘুরে আসি। যেহেতু এখন বাপির সাথে সেভাবে আমার বেরোনো হয় না, কারণ একটু একটু শীত পড়ছে, আর এই বাইকের হাওয়া খেতে খেতে শীতের মধ্যে বেরোনোর আমার বিন্দুমাত্র ইচ্ছাও করে না। তাও বাপির কথা রাখতে আজকে বেরিয়েছিলাম আর গিয়েছিলাম একটা ধাবায়, ওখানে গিয়ে আমি খাই মিষ্টি দই। বাড়ি এসে রাত্রেবেলা বানিয়েছিলাম ওটসের পরোটা। পরোটা বানাতে গিয়ে সেটা আলাদাই লেভেলের কিছু একটা হয়ে গিয়েছিল, কিন্তু খেতে ভালো হয়েছিল। ফর the first time আমি বানালাম। যদি কারো রেসিপিটা জানতে হয় অবশ্যই আমাকে কমেন্টে জানিও, নেক্সট ভিডিওতে আমি অবশ্যই শেয়ার করব। রাত্রেবেলা শুনলাম আমাদের রাস্তা দিয়েই নাকি রাসের প্রসেশন যাচ্ছে, তাই আমরা সবাই মিলে খেয়ে দেয়ে উঠে ওখানে চলে যাই। আর সত্যি বলতে এই প্রসেশনটা প্রত্যেক বছরই যায়, কিন্তু আমার কখনোই দেখা হয় না। এত বড় প্রসেশন গেল একটা রাসের জন্য, সত্যি বলার মতন নয়। ব্যাস শেষ, দেখা হচ্ছে নেক্সট মিনি ভ্লগে। বাই।